আজকে ছাব্বিশে নভেম্বর, আজকের দিনটাকে আমরা সংবিধান দিবস, সাংবিধানিক দিবস হিসাবে আমরা পালন করে থাকি। এই দিনটাই আমাদের যে ভারতীয় সংবিধান, এই সংবিধানটি অ্যাডাপ্ট অ্যান্ড এনাক্ট করা হয়, আর এটি করেন ডক্টর ভীমরাও আম্বেদকর এই ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। আর এই সংবিধানটি কার্যকর করা হয় ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। তাই ওই দিনটাও আমরা পালন করি প্রজাতন্ত্র দিবস হিসাবে। তাই এই দিনটাতে আজকে আমরা মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুরে বাচ্চাদের সঙ্গে এসেছি। আজকের এই দিনটাতে সাংবিধানিক সংবিধানের যে গুরুত্ব এবং ভ্রাতৃত্ববোধ এবং আমাদের যে মৌলিক কর্তব্য, অধিকার এবং আমাদের যে দায়িত্ববোধ আছে সেটাই নিয়ে আলোচনা করতে আমরা এসেছি District Legal Service Authority Murshidabad থেকে, যেখানে আমরা ফ্রিতে লিগাল সার্ভিস দিয়ে থাকি এবং আমরা নালসার স্কিমেও কাজ করি। One five one double zero একটি টোল ফ্রি নম্বর, যেখানে ফ্রিতে লিগাল এড দেওয়া হয়। কোনো মানুষ, কোনো ইন্ডিভিজুয়াল যদি বিপদে পড়ে তাহলে এই নম্বরে কল করলে ফ্রি অফ কস্ট তাকে লিগাল সার্ভিস তুরন্ত দেওয়া হবে। এবং আইনি যে জটিলতা কাটাতে অনেক মানুষের সামর্থ্য থাকে না, এই আইন আইনি জটিলতায় আসলে তারা একজন আইনজীবী নিয়োগ করবে এবং এই মামলার নিষ্পত্তি করবে, মামলায় লড়বে, তার যে সামর্থ্য থাকে না, যে কারণে এই District Legal Service Authority free of cost legal service provide করে থাকে। এবং আমরা বিভিন্ন, আপনারা দেখলেন, বাল্যবিবাহ মুক্ত ভারতবর্ষ গড়তে এবং আমাদের যে একটা ধর্মীয় মেরুকরণ বা এই যে আমরা দেখছি চারিদিকে আমরা ভ্রাতৃত্ববোধ বজায় রাখতে পারছি না, একে ওকে উস্কে দিচ্ছি, এইগুলো যাতে না হয় এবং আমরা যাতে সকলেই সমাজবদ্ধভাবে ভাই ভাই হিসেবে বসবাস করতে পারি, সেই জন্যই আজকে আমাদের এখানে আসা।
দেখা গেল একজন মহিলা অ্যাসিড আক্রান্ত হলো, তার সামর্থ্য নেই, বেসরকারি উকিল মারফত ওনার যে সুবিধা, সেক্ষেত্রে উনি সরকারিভাবে আইনি সহায়তা পেতে গেলে কার কাছে যাবে, কোথায় যাবে?
অবশ্যই যদি কোনো অ্যাসিড আক্রান্ত বা শ্লীলতাহানির শিকার বা যৌন হয়রানির শিকার বা চাইল্ড ট্রাফিকিংয়ের শিকার বা যাদের সামর্থ্য নেই, টাকা পয়সা প্রদান করার সামর্থ্য নেই, হুম এই আইনি সহায়তা নিতে আইনি সহায়তা কেন্দ্রে আসতে হবে, যেটা District Legal Service Authority DALSA Murshidabad বহরমপুরে অবস্থিত, বহরমপুর জজকোর্ট প্রাঙ্গণে। এখানে আসুন, free of cost legal service provide করি আমরা।
একজন অ্যাসিড আক্রান্ত মহিলা, তার জন্য ক্ষতিপূরণ বাবদ কি কোনো কিছু আছে এবং থাকলে কত পরিমাণ?
এবং এই অ্যাসিড আক্রান্ত মহিলা বা এই যৌন হয়রানির শিকার বা চাইল্ড যারা আছে, যাদেরকে রেপ করা হয় বা কি বলবো অ্যাসিড অ্যাসিড দিয়ে আক্রমণ করা হয়, বা তার যতটুকু ক্ষতি হয় আমরা চেষ্টা করি এইসব ঘটনা, এইসব ভিকটিমদেরকে আমরা তো আর পয়সা দিয়ে তাদের সেই ক্ষতিটাকে পূরণ করতে পারি না, তারপরেও চেষ্টা করি তাদের যে মেডিকেল আর্থিক সহায়তা করে তাদেরকে ভালো রাখার।
মানে মোটা আনুমানিক কত?
মোটামুটি ধরে রাখুন আট লাখ আট লাখ টাকা অবধি দেওয়া হয়।
দেখা গেল একটা পরিবারের নারী, সে কোনো মতেই কন্যা ভ্রূণ হত্যা করতে চাইছে না, কিন্তু পরিবারের চাপে সে বাধ্য অনেকেই হয়েছে কিংবা বাধ্য হবে, সেক্ষেত্রে সে আইনি সহায়তা পাওয়ার জন্য কি আপনাদের সেই একই জায়গায় যাবে?
অবশ্যই ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটি আইনি পরিষেবা কেন্দ্র জেলা জেলা অফিস যেটা বহরমপুর ডালসা, সেখানেই আসবে তারা। এবং যত ধরনের অপরাধ হোক না কেন বা যত ধরনেরই ভিকটিম হোক না কেন সকলেই আসবে। এবং এই যে ভ্রূণ হত্যা, এটা আইন দণ্ডনীয় অপরাধ, তারা যদি আসে আমরা ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিস অথরিটির পক্ষ থেকে তাদেরকে ফ্রি অফ কস্ট সার্ভিস দেবো এবং তাদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করব সেই সব নররাক্ষসদের হাত থেকে।
আপনার নাম?
আমার নাম Shakil Hossain Mondal, panel advocate, district legal service authority, Murshidabad.
Ma'am, আজকে এখানে কী প্রোগ্রাম ছিল?
আজকে হচ্ছে ছাব্বিশে নভেম্বর সংবিধান দিবস। আমরা তাই এই মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুর স্কুলে এসছি বাচ্চাদের কাছে, তাদেরকে সংবিধান দিবসে তাদেরকে সংবিধান যে কী সেই সম্পর্কে জানাতে এসেছি এবং আমরা তাদের আইন, তাদের কর্তব্য কী, সাম্যের অধিকার কী, এগুলো সম্পর্কে তাদেরকে বলতে এসেছি। তারা ছোট হলেও আমরা তাদেরকে চেষ্টা করলাম যতটা পারবো বললাম। এবং তাছাড়া আমরা এসেছি DLSA থেকে, ডিস্ট্রিক্ট লেভেল অথরিটি থেকে। এখানে আমরা এসছি যে এখানে বাল্যবিবাহ বা এই যে হিউম্যান ট্রাফিকিং, সাইবার ক্রাইম, এই যে ভ্রূণ হত্যা যেগুলো বললেন, এগুলো এই ক্রাইমগুলো হচ্ছে, এই ক্রাইম থেকে তাদেরকে উদ্ধার করার জন্য এবং তারা যাতে, যাদের পয়সা বা টাকা পয়সা নেই তারা যাতে বিনা পয়সায় আমাদের কাছ থেকে সহায়তা পায় বা প্রোটেকশন পায়, আমরা সেগুলো ওদেরকে বোঝাতে এসেছি। এবং এখানে আমরা যাদের টাকা পয়সা নেই, খুবই আর্থিক পরিস্থিতি খারাপ, তাদেরকে বিনা পয়সায় উকিল দিয়ে তাদেরকে আমরা সাহায্য করি।
আজকাল প্রায়ই শোনা যায় বা দেখা যায় হাউস চ্যানেলগুলোতে কিংবা সংবাদ মাধ্যমে যে মহিলারা তাদের যে পিতৃ সম্প মানে পিতামাতার যে সম্পত্তি সেটা থেকে বঞ্চিত বঞ্চিত হচ্ছে, সেই সম্পত্তির অধিকার নারী পুরুষের সমানই, সেক্ষেত্রে তারা সহায়তা পাওয়ার জন্য কোথায়?
আমাদের কাছেই যাবে। আমরা DLSA থেকে এসেছি। এখানে সিভিল বলুন, ক্রিমিনাল বলুন, সব রকম মামলার আমরা উকিল অ্যাডভোকেট করে থাকি এবং দ্রুত নিষ্পত্তি করার চেষ্টা করি।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণপ্রিয়া রায়, DLSA অ্যাডভোকেট।
আমি পেয়ে গেছি মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুর এর প্রধান শিক্ষক। উনি স্যার, আজকে কী প্রোগ্রাম ছিল আপনাদের এখানে?
আমাদের प्रोग्राम, আমি তো खैर बांग्ला भाषी মানে নয়, আমি তো उर्दू ही বলছি। आज का हमारा ये प्रोग्राम है दस्तूर और कानून के ताल्लुक से कि ये एक इंसान की ज़िंदगी के अंदर क्या क्या ज़रूरियात होते हैं, कौन से कौन से असबाब की ज़रूरत पड़ती है। कभी एक इंसान मुफलिस होता है, नादार होता है, सरकारी क्या कानून है इस सिलसिले में उसके मदद की क्या ज़रूरत है। इसी ताल्लुक से कोर्ट से बहरमपुर से कुछ लोग आए हुए थे, एडवोकेट और वकील वगैरह आए थे और उन्होंने एक बेदारी जिसे कहा जाता है, लोगों को जगाने के लिए ये कानून क्या है, कानून के ताल्लुक से क्या जानते हैं, और ये एक बेदारी के लिए एक मजलिस जमाई गई ताकि इस तरह करते करते आहिस्ता लोगों तक पहुंच जाएं। बहुत सारे लोग ऐसे हैं जो इस्लाम या दीन के या असरी कानून नहीं जानते हैं, हिंदुस्तान में रहते हैं, हिंदुस्तान के कानून बहुत सारे लोगों को मालूम भी नहीं है और इसी नतीजे में आजकल बहुत सारी बेहयाइयाँ होती हैं। ये मिसाल के तौर पर जो शादियाँ हैं, अब शादियाँ उम्र के हिसाब से, लिहाज के एतबार से जो कानून है उससे पहले भी कर दिया जाता है। नतीजा ये होता है कि लड़की मजबूर हो जाती है, कभी तो जिस्मानी परेशानी में मुब्तला हो जाती है या तो दुनिया छोड़कर चली जाती है। बहरहाल एक कानून इसी ताल्लुक से बताया गया है और बनाया गया है और एक हिंदुस्तानी होने के नाते कानून को फॉलो करना हमारी ज़िम्मेदारी है। इसी बेदारी को, इसी चीज़ को जगाने के लिए, लोगों के दिलों में डालने के लिए ये एक मुहिम, एक टीम आई थी और उन्होंने एक अच्छे अंदाज में प्रोग्राम पेश किया, लोगों के सामने खोल खोल कर बतलाया कि किस किस की ज़रूरत पड़ती है, कहाँ हमको जाना पड़ेगा, कभी ज़रूरत पड़ जाएगी। मुझे बहुत अच्छा लगा ये प्रोग्राम। आए उन्होंने, लोगों को एक बेदारी और एक इनकलाब, लोगों के दिलों को जगाया। इस तरह की बेदारी होनी चाहिए और इस तरह का प्रोग्राम होना चाहिए।
সাম্প্রদায়িক সম্প্রীতি, সৌহার্দ্য, ভ্রাতৃত্ব বজায় বজায় রাখার জন্য আপনি এই মাদ্রাসার প্রধান শিক্ষক, হেড টিচার হিসাবে কী বার্তা দেবেন?
হুম একটা কানুন যেটা আপনাদের সাম্প্রদায়িক যেটা বলছেন, ওই কানুনটা তো বহরহাল কানুন কানুনের জায়গায় হলো, একটা মানুষের লেগে জরুরি, নেহাত অল্প জরুরি আছে, বুঝতে পারলেন?
হ্যাঁ, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম সম্প্রীতি ও बजाय रखने के लिए आप क्या বার্তা देंगे?
হ্যাঁ हाँ, बस मोहब्बत का पैगाम देना पड़ेगा। एक आदमी अगर किसी तरह कोई किसी पर जुल्म कर रहा है तो जुल्म करने वाले पर जुल्म किया जाएगा, इस तरह कोई बात नहीं है कि उस पर जुल्म किया जाएगा। उनको जो कानून के दायरे में लाना पड़ेगा। हम किसी पर अगर जुल्म कर रहे हैं तो हम कानून के पास जाएंगे कि उस जालिम के ऊपर क्या होना चाहिए, उसी का सहारा लेना चाहिए। ये नहीं कि हम जालिम के पीछे लग करके उस हम उसको मर्डर कर दें, उसको मार दें, इस तरह कर दें, इस तरह तो नहीं हो सकता है। कानून का सहारा लेना पड़ेगा हमको। हमको जीने के लिए अगर हमारे ऊपर सारे ही लोग जालिम बनकर हैं तो हमको कानून का सहारा लेकर के जीना पड़ेगा, वहाँ जाना पड़ेगा, हमको हक वहाँ मिलेगा वहाँ, समझे कि नहीं। हमको जहाँ जहाँ बताया गया है कि जैसे यहाँ जाना है, बहरमपुर जाना है कि कहीं जाना है, हर डिस्ट्रिक्ट में हुआ करता है और हर जगह हुआ करता है। इसलिए पुलिस कैंप भी है, पुलिस थाने भी हैं, वहाँ आप जाकर रिपोर्ट पेश कीजिए, आपको अपना हक मिलेगा।
স্যার, आपका नाम?
मेरा नाम हिमाजुद्दीन अंसारी, मैं झारखंड का रहने वाला हूँ और यहाँ मैं एक प्रिंसिपल के हिसाब से, सदर के हिसाब से मैं काम करता हूँ।
ম্যাম, আজকে যে প্রোগ্রাম মূলত কিসের জন্য এবং কী কারণে?
আমরা আজকে এসেছি ডিএলএসের পক্ষ থেকে, ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটি থেকে। আমরা আজকে সংবিধান দিবস উপলক্ষে মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুরে এসেছি। মানে আমাদের এই সংবিধানটা কি সেটা সমস্তটাই আমাদের যারা যিনারা প্যানেল অ্যাডভোকেট ছিলেন ওনারা সমস্তটাই বুঝিয়ে বাচ্চাদেরকে বলেছেন। আর আরেকটা হচ্ছে যেটা প্রথমেই তো ডিএলএস অফিসে সবাই যোগাযোগ করতে পারে না, তার জন্য প্রত্যেক থানায় আমাদের পিএলবি দেওয়া আছে। এছাড়াও কোনো সমস্যায় পড়লে ওনারা আমাদের হরিহরপাড়া থানাতে তিনজন বসে, এখানে আছে মতিউর রহমান, মতিউর রহমান আছে, কিসমিয়া পারভিন আছে, আর আজিমুল হক আছে, আর বিশ্বনাথ কুণ্ডু আছে। ওনারা হরিহরপাড়া থানাতে যে কোনো সমস্যা হয় ওরা সমাধান করে দেয়। যদি না পারে তখন ওনারাই পরামর্শ দেয় ডিএলএসে গিয়ে কী করতে হবে। তখন আমাদের যিনি ম্যাডাম থাকেন উনি সমস্তটাই দেখে সমস্যা সমাধান করে দেয়।
স্পেশাল কিছু প্রোগ্রাম ছিল? গাছ লাগানো?
স্পেশাল না, আজকে ছিল বলতে সংবিধান দিবস উপলক্ষে ছিল, কিন্তু হ্যাঁ র্যালি ছিল, র্যালি ছিল। আমরা মোর কতটা ওটা র্যালি দুশো মিটার পর্যন্ত র্যালি করে বাচ্চাদেরকে নিয়ে র্যালি করেছি। দিয়ে র্যালি করে কী সমস্যা, অধিকারটা কী, ওরা সেটা সমস্তটাই হয়েছে। আমার নাম Moni Hazra, paralegal volunteer, D L S A Murshidabad.
আমি আরও পেয়ে গেছি এলাকার স্বনামধন্য ব্যক্তি, আমি ওনাকে আগে থেকেই চিনি ব্যক্তিগতভাবে। দাদা, আজকে যে আপনাদের প্রোগ্রাম মূলত কিসের প্রোগ্রাম?
আজকে মূলত আমাদের সংবিধান দিবস ছাব্বিশে নভেম্বর মুর্শিদাবাদ DLSA পক্ষ থেকে এই খালি এই মাদ্রাসায় বলে না, প্রত্যেকটা মুর্শিদাবাদ জেলার প্রত্যেকটা প্রতিষ্ঠানেই মোটামুটি এই ডিএলএসের উদ্যোগে এই প্রোগ্রামটা হচ্ছে। আমরাও এই হরিহরপাড়া থানার পিএলভি, আমরা চারজন আছি। সেই চারজন আমরা উদ্যোগ নিয়ে আমরা মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুর, সেখানটায় তাদের ছাত্রছাত্রী এবং মাদ্রাসার কমিটি এবং গ্রাম্য বিশিষ্ট ব্যক্তিদের নিয়ে আজকে সাড়ম্বরে খুব উদ্যোগের সহিত ভালোভাবে আমরা এই সংবিধান দিবসটা পালন করলাম। এবং পাশাপাশি এই সংবিধান দিবস সম্পর্কে আইনি সচেতনতা একটা শিবির করা হলো, যাতে সবাই মানুষ বুঝতে পারে যে সংবিধান দিবসটা কী, সংবিধানে তাদের কি অধিকার পেতে পারে। কারণ প্রত্যেক জনার কিন্তু অধিকার আছে, সেই অধিকার তারা বুঝে নিতে পারে এই সংবিধানের মাধ্যম দিয়ে। প্যানেল অ্যাডভোকেট এই সংবিধান বিষয়টা নিয়ে ভালোভাবে বুঝিয়ে দিয়েছেন। যেমন কোরআন মুসলমানদের একটা সংবিধান চলার ক্ষেত্রে, তেমনি সংবিধান সারা ভারতীয় সমস্ত ব্যক্তি, সমস্ত সম্প্রদায়ের এই চলার অধিকার এই মানে সংবিধান দেয়। তার জন্য এই সংবিধান দিবসটা আমরা গুরুত্ব দিয়ে পালন করলাম।
আপনার নাম?
আমার নাম মতিউর রহমান, পিএলবি, DLSA মুর্শিদাবাদ।
আপনারা শুনলেন মাদ্রাসা রিয়াজুল উলুম খিদিরপুর এর প্রধান শিক্ষক এবং প্যানেল অ্যাডভোকেট এবং মতিউর বক্তব্য। সবাইকে পরন্ত বৈকালের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নির্মল বিশ্বাস এ নিউজ, ধন্যবাদ।